নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। ইন্ট্রোটা আজকে একটু চেঞ্জ করলাম। গরমকালে গোপাল সোনারা যতটা তাড়াতাড়ি ওঠে, শীতকালে ততটাই লেট করে ওঠে। শীতের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে কারুরই ভালো লাগে না, তাই গোপাল সোনাদেরকে তাড়াতাড়ি কি করে তুলি বলো? অনেক কথা হয়ে গেছে, এবার চলো গোপাল সোনাকে তোলা যাক। প্রথমে গোপলু সোনাকে তুলে নিলাম, এরপর আমি গোপু সোনাকেও তুলে দেব। ঘুম থেকে ওঠার পর গোপলুকে কতটা মিষ্টি লাগছে তাই না? এই যে গোপুকেও আমি তুলে দিলাম। এবার ওদেরকে একটু সাইড করে বসিয়ে দিচ্ছি, কারণ বিছনাটা তুলবো তো সেই জন্য। বিছনা তুলতে তুলতে চলো কিছু কমেন্ট পড়া যাক। সোয়াগাতা চারিয়া, আশা করি আমি ঠিক উচ্চারণ করেছি। গোপালকে বেলপত্র দেয় না, তুলসী পাতা দেয়। তো সত্যি আমি আগে থেকে জানতাম না যে গোপালদের বেলপাতা দিতে নেই। আমি সবসময় দিতাম না, মাঝে সাঝে গোপালের চরণে দিতাম। তো ঠিক আছে, তুমি বলে দিয়েছো, এরপর থেকে গোপালদের আর বেলপাতা দেবো না। Next Amita Das six nine three six, আমার পরিবারে এসো, রাধে রাধে। এত ভালোবেসে কেউ যদি ডাকে তাহলে আমি না গিয়ে থাকতে পারি? কোনোদিন যদি গোপাল চায় তাহলে নিশ্চয়ই একদিন ঠিক যাব। তো এদিকে দেখো গোপাল সোনাদেরকে আমি হাত মুখটা মুছিয়ে ফ্রেশ করে দিয়েছি। এবার এক এক করে সোয়েটার পরিয়ে দিচ্ছি। এখন কিন্তু ভালোই ঠান্ডা লাগে, আর সকালের দিকটা বেশি করে ঠান্ডা লাগে, তাই গোপালকে ভালোভাবে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি যাতে একটুও ঠান্ডা না লাগে। আর এবার দেখো গোপু সোনাকেও পরিয়ে দিচ্ছি। এটা গোপু সোনার পুচকে একটা সোয়েটার, যেটা অনেক কিউট। এবার সোয়েটারের ওপর দিয়ে গোপাল সোনাদেরকে হালকা করে একটু সাজ করিয়ে দিচ্ছি। কানে যাতে কোনো রকম ঠান্ডা না লাগে তার জন্য টুপিও পরিয়ে দিচ্ছি। নেক্সট কমেন্ট আছে সন্দীপা কর্মকার, স্টিলের গোপাল পুজো করা যায়? আমার মতে কেন করা যাবে না, নিশ্চয়ই করা যাবে। আমরা ফটোতেও তো পুজো করে থাকি, তারপর আমরা মাটির যে কোনো মূর্তিতেও পুজো করে থাকি, আর তারপরে বিভিন্ন ধাতুরও আমরা মূর্তিতে পুজো করে থাকি। তাই স্টিলের মূর্তিতে করতে কোনো দোষ নেই, তুমি করতেই পারো পুজো। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি, তোমাদের যদি এক্ষেত্রে কোনো অন্য মত থাকে নিশ্চয়ই আমাকে জানিও। তো যাই হোক, আজকে সকালে গোপাল সোনাদেরকে ভোগ দিয়েছিলাম এই বিস্কুট। এখন ওদের ভোগ গ্রহণ করা হয়ে গেছে, তাই থালা গ্লাসগুলো নামিয়ে নিলাম আর ওদের হাত মুখগুলো আরেকবার করে মুছিয়ে দিচ্ছি। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা একটু ছোট হয়ে গেল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু কিছু ভিডিও না একটু ছোটই হয়ে যায়, বিশেষ করে সকালবেলার ভিডিওগুলো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।